ঢাকায় এসে একদমই খাওয়া দাওয়া মেনটেন করি না, উড়াদুরা খাওয়া দাওয়া খাচ্ছি। জানি না কত কেজি ওজন বাড়তেছে, তবে আমার মনে হচ্ছে 1 কেজি ওজন বাড়েনি, কারণ আমার আগের জামাগুলো এখনও ঠিক আগের মতোই গায়ে লাগতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে বাসায় খাসির মাংস রান্না হচ্ছে, আমি নিজে রান্না করতেছি। আমরা তো কোরবান দিয়েছি খাসি দিয়ে, তবে আজকে ঈদের প্রায় 6 দিন পরে খাসি রান্না করতেছি। আমরা বাসায় একদমই মাংস রান্না করিনি। ঈদের দিন গরুর মাংস, খাসির মাংস কিছুই রান্না হয়নি, কারণ ওই দিন আমার আব্বু খুবই অসুস্থ ছিল। ঈদের দিন আমার আব্বু খুব বেশি অসুস্থ হয়ে যায়, তাই বাসায় তেমন মাংস রান্না করার সময়ও পাই না। প্রায় 2 দিন হসপিটালে ভর্তি ছিলাম, ওইখান থেকে এসে বাসায় অনেক পেরেশানির মধ্যে ছিলাম। তার মধ্যে আবার ঢাকায় চলে আসছে আব্বুকে ডাক্তার দেখানোর জন্য। এখানে এসে একটু সময় পেলাম, তাই আজকে নিজের হাতে খাসির মাংস রান্না করলাম, বাসার সবাইকে রান্না করে খাওয়ালাম, পাশাপাশি আমি নিজেও খেতে বসলাম। এই তো ভাত খেতে বসে গেলাম। আমি বারান্দায় খাচ্ছি, সবাই বাসার ভিতরেই খাচ্ছে। আমার কাছে প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই ভালো লাগে। এখানে বারান্দায় এত বেশি বাতাস ছিল, আর এভাবে মাটির প্লেটে করে ভাত খাওয়ার অন্যরকম একটা আনন্দ। আসলে আমার কাছে এইরকম দৃশ্যগুলো ভালো লাগে, একদম প্রাকৃতিকভাবে থাকার, প্রাকৃতিকভাবে খাওয়া দাওয়া খাওয়া এবং শাক সবজি এগুলো তোলা। আমার এই ভিডিওগুলো আমার সবসময় দেওয়া হয় আপনাদের মাঝে, কারণ এগুলোই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যারা ওজন কমানোর জন্য স্লিমিং গ্রিন কফির পাউডার, আস্ত গ্রিন কফি নিতে চান, তারা দ্রুত অর্ডার করবেন। এটা আপনাকে এক মাসে 10 থেকে 12 কেজি ওজন কমাতে হেল্প করবে। কোনো ক্ষতি ছাড়া আপনি চাইলে ওজন কমাতে পারবেন। অনেকে ওজন কমাতে গেলে ডায়েট করতে পারে না ঠিক মতো, ডায়েট করতে গেলে শরীর দুর্বল হয়ে যায়। তারা কিন্তু চাইলে আমাদের এই স্লিমিং গ্রিন কফি, আস্ত গ্রিন কফি খেয়ে পাশাপাশি নর্মাল ডায়েট করে মাসে 8 থেকে 10 কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন। এদিকে সন্ধ্যাবেলায় বাচ্চারা খুব কান্নাকাটি করতেছে চিপস ভেজে দেওয়ার জন্য, তো আমি চিপস ভেজে দিচ্ছি। যদিও এটা আনহেলদি খাবার, তারপরও বাচ্চারা তো মানতে চায় না। বাচ্চাদের পছন্দের খাবারের মধ্যেই হচ্ছে এই ধরনের খাবারগুলা। বাচ্চারা বুঝেও না যে হেলদি খাবার কোনটা, আনহেলদি খাবার কোনটা। তাদের কাছে যেটা ভালো লাগে তারা সেটাই খায়। এদিকে আমি আজকে অনেক দিন থেকে ডায়েট করতে করতে আমার কাছে একদমই ডায়েট করতে ভালো লাগে না। আজকে কয়দিন থেকে খুব বেশি খাওয়া দাওয়া খাওয়া হচ্ছে। ঢাকায় আসলে তো বাইরে বের হই, ইদানিং এটা ওটা সব কিছুই খাই। তবে আমার ওজনটা 1 কেজিও বাড়েনি, কারণ হচ্ছে আমি অনেক দিন থেকে আমাদের প্রোডাক্ট খাচ্ছি, এখনও খাচ্ছি। আমি যে কোনো ধরনের খাবার দাবার খাই, এর পাশাপাশি আমাদের স্লিমিং গ্রিন কফি 2 বেলা করে খাই, আস্ত গ্রিন কফি 1 বেলা করে খাই। এতে আমার সারা দিনের যতই খাবার দাবার খাই এই ক্যালোরিগুলো চুষে নেয়। অনেক আপুর আমাকে প্রশ্ন করেন, আপু আমি যদি ডায়েট ফলো করে পাশাপাশি আপনার প্রোডাক্ট খেয়ে 10 থেকে 12 কেজি ওজন কমিয়ে ফেলি, তারপরে যখন আমি আবার আগের মতো খাওয়া দাওয়া শুরু করব তখন কি আমার ওজনটা আগের মতো বেড়ে যাবে? সেক্ষেত্রে আমি সবাইকে বলে দিই, খাওয়া দাওয়া একটু মেনটেন করে খেলে ওজনটা আর বাড়ে না, এক জায়গায় লক থাকে। তার মধ্যে আপনি সারা বছর তো আর ডায়েট করতে পারবেন না, হেলদি খাবার, আনহেলদি খাবার সবগুলোই মোটামুটি খাবেন, এতে আপনার ওজনটা এক জায়গায় লক থাকবে। যদি আপনি টানা 12 সপ্তাহ আমাদের আস্ত গ্রিন কফিটা খান, আস্ত গ্রিন কফিতে এত পরিমাণে উপকারিতা রয়েছে
যেটা আপনারা গুগলে সার্চ দিলেই বুঝতে পারবেন। এটা ওজন কমানোর পাশাপাশি ডায়াবেটিস, হরমোনাল সমস্যা, কোলেস্ট্রল, থাইরয়েড এই ধরনের সমস্যার সমাধান করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।